হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, হ্যাঁ। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও, আর ইউটিউব দেখলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। তো আজকে দেখো দুর্গা ঠাকুর চলে এসেছে, আর দুর্গা ঠাকুরের পিক তুলতে গিয়ে কি অবস্থা, কি নাজেহাল, তোমাদের সেটা দেখাচ্ছি, হ্যাঁ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ছোট্ট একটা ভিডিও, খুব ভালো লাগবে, মজা লাগবে, ইন্টারেস্টিং ভিডিও। আর ওই যে দেখতে পাচ্ছ দাদা, দাদা আমাদেরকে বলছে, আমাদের দেখে বলছে কি রে তোরা ছবি তুলতে যাবি, চল তাহলে তোদের নৌকাতে গিয়ে ছবি তুলে নিয়ে আসি, ঠিক আছে। তো নৌকাতে গিয়ে ছবি তুলতে তুলতে সন্ধ্যা হয়ে গেছে, না করতে পেরেছে একটা ভিডিও ভালো মতো ঠিকঠাক। আর ও মুটুকটা ভাবছে পরে নেবে, তো সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, বিকেল হয়ে গেছে, সেই জন্য আমি নিয়ে নিচ্ছি। তারপরে এখন আমাদের এতটা পথ হেঁটে যেতে হবে। এই দেখো দুর্গা ঠাকুরও হেঁটে চলে গেল। কি বলবো আর, মানে ওইখান থেকে এইখানে ও নৌকো নিয়ে এসছে, তারপরে আমাদের হেঁটে হেঁটে যেতে হলো। এদিকে দুর্গা ঠাকুরের আলতাই উঠে গেছে, কি বলবো আর। আর আমাদের এইখানে দেখো এর আগেও কত বন্যা হয়ে গেছিলো, এবারও আবার নতুন করে আবার জল হয়ে গেলো। কি বলবো, মানে খুব মনটাই খারাপ একদিকে। দেখো মানে অনেক অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেলো, মানে ধান টান নষ্ট হয়ে গেল। আর দেখো আমাদের সুন্দরীকে কত সুন্দর লাগছে। আরও আমাকে বলছে কি তুই একদম আমার ভিডিও করবি না, আমার একদম ভিডিও করা পছন্দ না। আর দুর্গা ঠাকুর তো সেই খুশি, ও ওর ভিডিও শ্যুট হবে। শুধু একটাই আফসোস থেকে গেল, সেটা হচ্ছে কি বলে ওর কাশফুল পেলো না। বেচারা কাশফুলের ওইখানে ছবি তুলতে, কিন্তু একটাও কাশফুল নেই। আছে ওই যে দূরে দেখালাম জুম করে, অত দূর যাওয়া মানে বিশাল ব্যাপার। আর দেখো এত সুন্দর সুন্দর ধানগুলো এখন নষ্ট হয়ে যাবে। আর আমি ভাবলাম একটু পা দুলিয়ে দুলিয়ে তোমার ভিডিও করবো, পুরোটা সাদা হয়ে গেছে, ভালো লাগছে। আর ও আমাকে বকাবকি করছে আর ভয় দেখাচ্ছে। যাই হোক, তবুও আমি লুকিয়ে লুকিয়ে আবার এদিকে করতে যাচ্ছি, আর তখনই আবার বলছে জোক জোক, আর আমি ভয়ে পা উঠিয়ে দিয়েছি, কি বলবো আর বলো। তারপরে আমি ভাবলাম যে ওর আমি একটু ভিডিও শ্যুট করে দিই। যাই হোক, আমি তো পারি না তেমন একটা, তো তবুও একটু চেষ্টা করলাম, বোধহয় হয়নি, তোমরা জানিও হয়েছে কিনা। আর ও জানে না ঠিকঠাক, আমিও জানি না, তো যেরকম হোক। তো দুর্গা ঠাকুর এদিকে পোস্ট পাস দিয়ে ভিডিও তুলছে, ওরা মজা করছে, এদিকে আমি বোকার মতো বসে আছি, বলদের মতো বসে আছি। আমাকে বলছে তুই এইভাবে বাঁশটাকে ধরে বসে থাক, তো ওইভাবে তো বাঁশটা ধরে বসে আছি। আর দেখো চারিদিকে কত সুন্দর সাদা আছে। আর এই বেচারা মনে ফুর্তি, বেচারা দুর্গা সেজেছে। তারপরে আমি বলছি চল আজকে আমি নৌকা চালাবো। আর আমি নৌকা মানে কীভাবে কী করতে হয় আমি জানি না। তারপর ও রেগে আমার কাছ থেকে নিয়ে নিল। যাই হোক, নেওয়ার পরে দেখো কী অবস্থা। এবার বাড়ি যাবো, ও জোকের ভয় দেখিয়েছে, ভয়ে আমাকে ও এখন কাঁধে করে নিয়ে যাচ্ছে। কী করবো, যেতে তো হবেই, ভয় লাগছিলো। আমি তো বলছি আমি হেঁটে হেঁটে যাবোই না। তারপর ও দুর্গা ঠাকুরকে হাঁটিয়ে নিয়ে যাওয়া করাচ্ছে, তোমাকে আমি দেখাচ্ছি। লাস্টে মাস্টে আমি না উঠে থাকতে পারে নিচে নেমে গেছি। ও পারছে না, আমি নাকি খুব ভার হয়ে গেছি। এই ছোট্ট একটা মানুষকে নিয়ে দেখবো, তোমরাই বলো, এত আমরা ভার হতে পারি? আর ভয়ে দিয়ে দৌড়। তারপরে এদিকে দুর্গা ঠাকুর দেখো যোগের ভয়ে দৌড় দিচ্ছে, আর এদিকে পিছনের লোকটাকে মনে হচ্ছে না যে জল্লাদ ওকে ধাওয়া দিচ্ছে। আর দেখো ও পড়ে গিয়েছিল তার আগে, হ্যাঁ ওইটুকু আসার আগে কিন্তু আমি ভিডিও করার আগেই না ও পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে পুরোটাই ভিজে গেছে, পুরোটাই ভিজে গেছে। ভাগ্যিস মোবাইল দুটো দাদার কাছে ছিল সেই জন্য। আর ও যখন পড়ে গেছিলো ভাগ্যিস ফোন দুটো দিয়ে দিয়েছিলো, না হলে ফোন দুটো জলে মানে স্নান করে নিত।
আর ওকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও। তারপরে ওইখানে নৌকা, আর আমাদের ওইখানে পর্যন্ত হেঁটে যেতে হয়েছিল নৌকাতে ওঠার জন্য। আর আমার জুতো ওইখানেই থেকে গেছে। আর আসার সময় আমরা এদিক দিয়ে যাওয়ার সময় ওই দিক দিয়ে গিয়েছিলাম। এখন আমার জুতোটা থেকে গেছে, ওরা বাড়ি চলে গেছে আমাকে রেখে। এখন আমার দৌড়ে দৌড়ে জুতো আনতে যেতে হচ্ছে। ভাবো, আমাকে রেখে চলে গেছে, কত শয়তান। তারপরে আমিও সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, বাড়ি চলে দৌড় মারে বাড়ি চলে যাচ্ছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।